বিসমিল্লাহ রহমানুর রহিম। শুভ সন্ধ্যা। আপনারা দেখতেছেন AB Bank, AB Bank PLC Lalmonirhat শাখা, কসিরউদ্দিন কল্যাণ ফাউন্ডেশন ভবন, 5/32 এস পুরান বাজার, লালমনিরহাট সদর, লালমনিরহাট। আপনারা দেখতেছেন এই শাখাটি লালমনিরহাট সদরে বিডিআর গেট পার হয়েই সাপটানা রোডে। আমি আবারও লোকেশনটা বলতেছি, বিডিআর গেট পার হয়ে সাপটানা রোডে সামান্য একটু দূরে আসলেই পাবেন AB Bank, AB Bank PLC Lalmonirhat শাখা, কসিরউদ্দিন কল্যাণ ফাউন্ডেশন ভবন, 5/32 এস পুরান বাজার, লালমনিরহাট সদর, লালমনিরহাট। সবাইকে ধন্যবাদ।